নমস্কার বন্ধুরা, আরো একটা নতুন vlog আপনাদেরকে স্বাগত। এই vlogটা দারুণ মজাদার হবে, একদম হই হই vlog, দেখতে থাকুন। সকালবেলা একটা প্ল্যান করেছি, একটা camping এ যাব। আমি যাব, বোন যাবে, শালির বাড়ি যাবে, সবাই অনেকজন মিলে হই হই করে আনন্দ হবে। বাড়ি থেকে রান্না বান্না করে নিয়ে যাব, তাই সকাল সকাল মাংস বসিয়ে দেওয়া হয়েছে। মাংস আলু দিয়ে পাতলা করে ঝোল, ব্যাস। অপর্ণা রান্না বসিয়ে দিয়েছে, তখনও কেউ আসেনি। আমি একটু বাজারের দিকে যাচ্ছি, আরো কিছু কেনাকাটা আছে এই camping এর জন্য, এই টুকিটাকি টিফিন ইত্যাদি ইত্যাদি। বাজার থেকে টি ব্যাগ, প্লেট, কাপ, চা খাওয়ার জন্য ইত্যাদি কিনতে হচ্ছে। আর একটু কেকও কিনে নিয়েছি, কেননা ওখানে কিছু বাচ্চা আছে যারা ওখানে কাজ করে, তাদের ছেলে মেয়েরা, তাদের জন্য কেক কিনে নিয়ে যাচ্ছি দেওয়ার জন্য। কেক কেনা হয়ে গেছে, আর এদিকেও কিছু কেনাকাটাও হয়ে গেছে। এবার বাড়ি ফিরবো। এতক্ষণে বোধহয় বোনরা এসে গেছে। এই তো বোন চলে এসেছে, এইদিকে রান্নাও শেষ। অপর্ণা রান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছে। বাড়িতে চাবি দিয়ে এবার যাওয়ার পালা। ব্যাগ তো অনেকগুলোই হয়েছে, খাবারের ব্যাগ, জিনিসপত্রের ব্যাগ। সোজা চলে এসেছি নদীর ধারে। নদীর ধারে একটা ইট ভাটা, তার পাশে একটা দারুণ বট গাছ, ঝুড়ি নামা, সেখানেই আমাদের এই ক্যাম্পটা হবে। কৌশিক তো এসে আনন্দে ঝুড়ি ধরে দোল খেতে আরম্ভ করলো, আর সবাই তো খুব হাসাহাসি। সবাই চেষ্টা করছে এইভাবে দোল খাওয়ার, যেন ছোটবেলায় ফিরে যাচ্ছে সব। ছোটবেলায় আমরা এইরকম করেই দোল খেতাম, গাছের ঝুড়ি ধরে কিংবা দড়ি ঝুলানো থাকতো। যাই হোক, এবার camping এর সব ব্যবস্থা করতে হবে। টেন্টটা তো আগে ভালো করে পেতে নিতে হবে, ভালো করে টাঙিয়ে নিতে হবে। চাঁদ সাহায্য করছে, রিতম তো এখনো আসেনি, রিতম পড়তে গেছে, পড়ে তারপর এখানে আসবে। চাঁদ ক্যাম্পটা টাঙিয়ে দিয়েই ভেতরে শুয়ে পড়েছে, তার খুব মজা। আমি তো একটা বালিশও এনেছি, হাওয়া দেওয়া বালিশ, একটু মাঝে মাঝে শুয়ে পড়তে হবে। টিফিনের বন্দোবস্ত, এদিকে শশা কোচানো হচ্ছে, পেঁয়াজ কোচানো হচ্ছে, আর মশলা মুড়ি চানাচুর দিয়ে দারুণ লাগবে কিন্তু। প্রচন্ড গরম, গরম মানে বিভৎস গরম, সবাই তো আসতেই ভয় করছিল, কিন্তু আমি বলি চলো তোমরা ওই জায়গাটায় এই গ্রীষ্মকালে কেমন আরাম লাগে দেখবে। এসে সবাই খুব খুশি, টিফিন খাচ্ছি, আর এদিকে নদীর ঝোড়ো হাওয়া দিচ্ছে। টিফিন খেতে খেতেই চলে এলো তালকোয়া, অর্থাৎ কাঁচা তাল যাকে বলি আমরা, যেটাকে কেটে তারপর খেতে হয়। রিভু টেন্টের ভিতর থেকে আর বেরোচ্ছে না। এই সেই ইট ভাটা। এদিকে সুপর্ণা, অনু, গোপাল, তনু সবাই চলে এসছে, আর এরা তো বেশ সেজে গুজে এসছে। আমি একটু রাগাচ্ছি ওদেরকে। টুপিটাও কি সুন্দর, দু বোনে মিলে পড়েছে। খুনসুটিগুলো করতে করতে আমার একটু চা খাওয়ার শখ হয়েছে, তাই চাটা বসিয়ে দিয়েছি।
আমার তো ইচ্ছাই হবে।
তোরাও খাবি? তোরা এতক্ষণ ধরে বদিলে করবো। এতক্ষণ ধরে বোনকে অপর্ণাকে বলছিলাম চাটা একটু করে দাও, কিন্তু ওরা কিছুতেই করছে না। কিন্তু আমি করছি দেখেই ওরাও বায়না ধরেছে খাবে। এই camping এর একটা স্টোভ কিনেছিলাম আর গ্যাস, সেইটা জেলেই আমি চা করতে শুরু করে দিলাম। বাজার থেকে সকালে যে টি ব্যাগটা কিনেছিলাম তা দিয়েই হবে, চিনি ছাড়া। এতক্ষণ পরে রিভু বায়না ধরেছে, সেও ঝুড়ি ধরে ঝুলবে, তনুও তাই। অপর্ণা দুজনকেই তুলে দিয়েছে আর তারা দোল খাচ্ছে, এটাই ওদের আনন্দ। অনু আর থাকতে পারলো না শেষ পর্যন্ত। দারুণ মজা সত্যি। এই জায়গাটায় যদি আপনারাও কখনো আসেন দেখবেন কেমন মজা লাগে। সামনে নদী, নৌকা বয়ে যাচ্ছে আর ঝিরঝির করে হাওয়া দিচ্ছে। এই প্রচন্ড গরমে এসির থেকেও অনেক বেটার, অনেক ভালো, খুব আনন্দ। আমার চাটাও প্রায় হয়ে এসেছে, অর্থাৎ জলটা গরম হয়ে এসেছে। এবার শুধু টি ব্যাগটা ডুবিয়ে দিলেই হবে। অপর্ণা তো নদীর ধারে বেশ খোলা মনে হাওয়া খাচ্ছে আর জাহাজ, নৌকা এইসব দেখছে। ওপারটা হচ্ছে ফলতা, ওই হচ্ছে ফলতা শিল্পাঞ্চল। চাঁদ মামা আবার নদী থেকে জল নিয়ে এসে তার মাকে ভিজিয়ে দিচ্ছে।
সবাই যে যার মতো মজা করছে। মজা মানে সে বিভৎস রকম মজা। রিতমকে নিয়ে চলে এসছে গোপাল। রিতম ফোন করেছিল, গোপাল তাকে আনতে গেছিল। রিতম চলে এসছে, আবার তার ভাইকে তুলে ঝুড়িতে করে দোল খাওয়াচ্ছে। এইদিকে তো তাল কাটাকাটি শুরু হয়ে গেছে, হাত লাগিয়ে দিয়েছে চাঁদ, আর আমি এইদিকে চাটাকে রেডি করছি। চাটা খাওয়া হয়ে গেলেই আমিও তাল খাবো। আমি এই তাল খেতে খুব ভালোবাসি, কাঁচা তাল হয় চামচ, না হলে বুড়ো আঙুলের ডগা দিয়ে এই তালটা খেতে হয়। এই আমার বোন যেমন করে খেলো। দোল খেতে খেতেই রিতম একটা ডালকে ছিঁড়ে ফেলেছে।
দেখো এইটা এইটা।
সব যেন উৎপাত করতেছে।
খুব আনন্দ হচ্ছে সবাই। আমি তো চা ঢালতে শুরু করলাম, সবাইকে দিচ্ছি, আমিও খাচ্ছি। গোপাল প্রথমে পেয়েছে, তারপর বোন আর আমরা। সুপর্ণা সেদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাল খাচ্ছে। অপর্ণাও আর থাকতে পারলো না, এতক্ষণ কেউ করলো না, যেই আমি করেছি সবাই এবার চা খেতে চলে এসছে। চা খাওয়ার পর্ব শেষ করার পর এবার তাল, বেশ রসিয়ে রসিয়ে তালটা খেলাম। রিভু আবার বাড়ি থেকে ইলেকট্রিকের ফ্যান এনেছে, যে ছোট ফ্যান, তাকে দিয়ে একটু আমাকে হাওয়া করিয়ে দিল। ওহ, বোনের খাওয়ার মজা দেখো, এক হাতে চামচ, চামচে তো ঠিক স্যুট করলো না, একদম আঙুলের ডোগা দিয়ে। আমরা ছোটবেলায় এইভাবে আঙুল দিয়েই খেতাম। কি বিরাট জাহাজ দেখ, এগুলো কলকাতা বন্দর থেকে সোজা সাগরে চলে যায় হলদিয়া হয়ে। ভরপুর জোয়ার, রিতম নেমে এসছে স্নানের জন্য, সবাই রেডি। চাঁদ মামাও নেমে এসছে, রিভু একটু জলে নেমে গেছে, আবার আমিও নামবো। ব্যাস একদম গামছা মাথায় বেঁধে সাবানের বাক্স নিয়ে চলে এসেছি। বোনেরা তো স্নান করবে না, কিন্তু তারা থাকতে পারলো না, তারাও নেমে এসছে, এসে জল নিয়ে খেলা করছে, চিংড়ি মাছ গুঁড়োচ্ছে, এটা ওটা কুড়াচ্ছে, তাদেরও খুব মজা। আর নৌকাগুলো খুব দ্রুত জলের ওপর দিয়ে ভেসে যাচ্ছে। এই যে অনু, এর তো আবার এইসব কুড়ানোর খুব নেশা, পাখি পশু পোষা, এইসব কুড়ানো ওর খুব ভালো লাগে। এইদিকে ঘাসের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে অপর্ণা আর তনু। একটা নৌকা ছিল, জেলেদের নৌকা, তার উপরে সবাই মিলে বসেছে আর হা হা হো হো করছে। খুব মজা লাগছে সবার। আমরা তো জলে নেমে পড়েছি, সবাই ঝাঁপ কেটে কেটে জলে পড়ছে আর সাঁতার কাটছি, আর খুব মজা হচ্ছে। এই নদীতে স্নান করে সে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। রিভু তো সবে সাঁতার শিখেছে, সে একবার আমার কাছে আর একবার দাদার কাছে, এই করছে শুধু। আর এরা আমাদের কাছে নেই। সুপর্ণা, বোন, অপর্ণা এরা সেই নৌকার উপরে জলে পা ডুবিয়ে বসে ছোলাত ছোলাত করছে। রিতমের কাণ্ড দেখুন, জলের তলা থেকে মাটি তুলে মাখছে। রিভুকে তো সাবানটা বোন মাখাতে পারলো না, তার আগেই সে জলে আবার ঝাঁপ কেটে পড়েছে। আমার স্নান শেষ, এবার আস্তে আস্তে বাকি সৈনিকরা উঠে আসছে। এই একটা তালপাতা সেপাই সৈনিক দেখুন, হোঁচট খেয়ে পড়ে গেল পলিথিনের উপর। ওইদিকে রিতম উঠে আসছে, সবাই উঠে আসছে। ছোটদের খুব খিদে পেয়েছে, খেতেও বসে পড়েছে, একটু ঝুরি ভাজা ইত্যাদি ইত্যাদি। মনে হয় এদেরকে এবার ভাত খেতে দিয়ে দেওয়া উচিত, কেননা সত্যি খিদে পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেল। বাড়ি থেকে রান্নাও করে আনা হয়েছে, ছোটদেরকে খেতে দিয়ে দিলেই হয়। এই জোয়ারের সময় জলের দৃশ্য দেখতে সত্যিই খুব ভালো লাগে। আমি তো একদম মন খুলে আনন্দ করছি। ওদিকে বক উড়ে যাচ্ছে জলের উপর দিয়ে, হাওয়া বইছে, বটগাছের তলায় একদম দারুণ ছায়া, সেই ছায়ায় বসে বসে আমি খুব মজা নিচ্ছি। রিভু, তনু এদেরকে খেতে দেওয়া হয়েছে, এরা খাওয়া দাওয়া করছে, মাংস আর ভাত, আর তেমন কিচ্ছু নয়। এদের খাওয়ার পর্ব শেষ হলেই এবার আমরাও খাবো। স্যালাড কাটা শুরু হয়েছে, গাজর, লেবু, শসা ইত্যাদি ইত্যাদি। আমি বলছি তাড়াতাড়ি খেতে দাও, প্রচন্ড খিদে পেয়েছে। খেয়ে আমি এইখানে পলিথিন বিছিয়ে নদীর হাওয়া খেতে খেতে টেনে ঘুম দেবো বিকেল পর্যন্ত। তোমাদের যা ঘোরার ঘুরে নেবে, আমি কিন্তু উঠছি না। এই পরিবেশ আমি আর পাবো না। যাই হোক বন্ধু, আপনাদের এর পরের অংশটা দেখতে হলে আরও একটা পর্বের জন্য অপেক্ষা করতে হবে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। খুব শীঘ্রই পরের পর্বে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।